বন্ধুরা, আজকের এই গল্পটা তোমাদের জন্য এক ভয়ঙ্কর অভিজ্ঞতা হতে পারে। এই গল্পটি একটি রহস্যময় এবং ভৌতিক ঘটনার ওপর ভিত্তি করে। তো এবার গল্প শুরু করা যাক। সালটা ছিল উনিশশো নিরানব্বই। পাবনা শহরের কাশিপুর হাটের পাশেই পাবনা মানসিক হাসপাতালের স্টাপ কলোনি। দিনের বেলায় চারিপাশে যতটা লোকজনে আনাগোনা থাকত, ঠিক সন্ধ্যা নামার পর থেকে ততটাই স্তব্ধ হয়ে যেত। ওই কলোনিতে অনেকগুলো বিল্ডিং ছিল। তার মধ্যে পাঁচ নম্বর বিল্ডিংটা ছিল রহস্যময়। কিন্তু এই বিল্ডিংয়ের সাথে যে ভয়াবহতা জড়িত ছিল তা কেউ জানত না। কলোনির সকল জায়গায় রাতে যখন আলো নিভে যেত, তখন পাঁচ নম্বর বিল্ডিং হতো এক ভয়ঙ্কর স্থান। একদিন কলোনির কিছু যুবক মিলে ঠিক করল তারা পাঁচ নম্বর বিল্ডিং এ রাত কাটাবে। তাদের মধ্যে ছিল দেব, তুফান, রাজু আর হাবুল। তারা সবাই ছিল সাহসী, কিন্তু সেই রাত তাদের জন্য এক আলাদা অভিজ্ঞতা হতে যাচ্ছিল। তখন রাত বারোটা। চারিপাশে স্তব্ধত, আকাশে ঝলমলে চাঁদ। এক জোছনা রাত। দেব, যাকে সবাই খুব সাহসী মনে করত, সে মনে করেছিল এটি একটা খুব সাধারণ রাত হবে। তবে বিল্ডিংয়ের সামনে যেতেই সে কিছু অদ্ভুত অনুভব করতে শুরু করল। বিল্ডিংটি ছিল পুরনো, কিন্তু সেই রাতে জোছনার আলোই একবারে নতুনের মতো মনে হচ্ছিল। সবাই অনেকটা আশ্চর্য হল। সবাই বলল, এটা কি দেখছি? এই বিল্ডিংটা এত সুন্দর হল কিভাবে? হঠাৎই শীতল হাওয়া বইতে শুরু করল। তারা সবাই বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করল। যখন তারা ভেতরে ঢুকল, তখন একটা অদ্ভুত ঘ্রাণ বাতাসে ভেসে এল। এই, তোরা ভয় পাচ্ছিস না তো? রাজু প্রশ্ন করল। দেব বলল, ভয়? এসব কিছুই না। তোরা সবাই এত ভয় ভয় করিস কেন? ভয় পাবার দরকার নেই। আমার সঙ্গে থাকলে কিছুই হবে না তোদের। তারা দোতলায় উঠল। রাজু হঠাৎ বলে উঠল, এখানে কারো ফিস ফিস শোনা যাচ্ছে। সবাই চুপ। যেন কোথাও দূরে কারো কথা শোনা যাচ্ছিল। কিন্তু কেউ কিছু বলতে সাহস পেল না। যতই সময় যাচ্ছিল, ততই পরিবেশ আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। সিঁড়ির নিচ থেকে এক ধরনের ঝিঁঝি আওয়াজ আসছিল। হঠাৎ তুফান একটু পিছিয়ে গিয়ে দেখল, সিঁড়ির ওখানে কেউ অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে। কি দেখছিস তুফান? হাবুল ভয় ভয় গলায় বলল। আমি কিছু একটা দেখলাম ওখানে, তুফান বলল। তারা তিন তলায় উঠল। সেখানকার একটি ঘরের দরজা খোলা। ওরা ঘরের ভেতরে ঢুকল। ঘরটা অনেক দিনের পুরনো ছিল। দেয়ালগুলোতে কিছু অদ্ভুত নকশা আঁকা ছিল, যেন সেটা অলৌকিক কিছু বুঝাতে চাচ্ছে। দেব বলল, এই ঘরটার মধ্যে অদ্ভুত ব্যাপার আছে। নিশ্চয়ই এই বিল্ডিংয়ের মধ্যে কোনো না কোনো রহস্য লুকিয়ে রয়েছে। আমার মনে হয় এখানে কেউ ছিল।
এই কথা বলতে না বলতেই রাজু বলে উঠল, দেখো, ওই কোনায় কেউ আছে। ঘরটি ছিল একদম নিঃশব্দ। কিন্তু রাজুর কথায় সবাই একসাথে ওই কোণার দিকে তাকাল। কিন্তু কোথাও কিছু ছিল না। তবে সবার শরীরে যেন শীতল শিহরণ ছড়িয়ে পড়ল। তারপর হঠাৎ একটি পুরনো ছবি ঘরের এক কোণে দেখা গেল, যেটি মেঝেতে পড়েছিল। তুফান ছবিটি তুলে দেখল। একটি পরিবারের ছবি ছিল, হয়তো মা, বাবা এবং তাদের ছোট্ট মেয়ে। তবে ছবিটি অনেক পুরনো ছিল। এই পরিবারের কেউকে চিনিস? কারা এরা? তুফান বলল। এরপর তারা ঘরটি ভালো করে দেখতে লাগল। রাজু, তুফান আর হাবুল এক কোনায় ছবি নিয়ে কথা বলছিল। তখন দেব হঠাৎ বলে উঠল, ওখানে কে? সবাই দেবের দিকে তাকাল। কি হয়েছে? হাবুল ঘাবড়ে গিয়ে বলল। দেব বলল, দেখো, দরজার ওখানে কেউ দাঁড়িয়ে আছে। রাজুর বুক কেঁপে উঠল। হাবুল দ্রুত দরজা কাছে গিয়ে বাইরে তাকিয়ে দেখল, তবে কিছুই ছিল না। সবার মুখে চাপা ভয় ছিল। হাবুল চুপচাপ তুফানের পাশে এসে বলল, এটা ঠিক হচ্ছে না, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। তাদের মনের মধ্যে ভয় জমতে লাগল। তাদের মনে হচ্ছিল কোনো ভয়াবহ কিছু তাদের দিকে এগিয়ে আসছে। তবে যখন তারা দরজা খুলে বের হতে চাইল, তখন হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। তারা আবার চেষ্টা করল, কিন্তু কোনভাবেই দরজা খোলা গেল না। তারা চিৎকার করে কলোনির মানুষদের সাহায্যের জন্য ডাকল, কিন্তু আশেপাশে একটাও শব্দ ছিল না। সেই রাতে তারা প্রত্যেকে অনুভব করেছিল বিল্ডিংটি যেন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। ঘরের মধ্যে তখন অদ্ভুত আওয়াজ শুরু হয়ে গেল। দরজার পেছন থেকে আবার সেই অদ্ভুত ফিস ফিস কথা শোনা গেল, যেন কেউ তাদের উদ্দেশ্যে কিছু বলছে। হঠাৎ সবাই একটা অস্পষ্ট কণ্ঠে শুনতে পেল, তোরা চলে যাবি নাকি এখানেই থেকে যাবি? তারা একে অপরের দিকে তাকাল। কেউ কিছু বুঝে উঠতে পারছিল না। হাবুল কাঁপতে কাঁপতে বলল, আমরা কি এখান থেকে বের হতে পারব না? এমন সময় দেব বলল, আমরা যদি একসাথে থাকি কিছুই হবে না, ভয় পাওয়ার কিছুই নেই। কিন্তু বিল্ডিংটি ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছিল। তারপর হঠাৎ বিল্ডিংটাতে ঝাঁকুনি শুরু হল। তারা মেঝেতে পড়ে গেল। কিছুক্ষণ পর ঝাঁকুনি থেমে গেল। তারা প্রচণ্ড ভয় পেল। আবারও ঝিঝির শব্দ শুরু হল। ক্রমশ তা বাড়তে বাড়াতে এক ভয়ঙ্কর অবস্থা তৈরি হল ঘরের মধ্যে। হঠাৎ ঘরের দরজাটা খুলে গেল, ঝিঝির শব্দটিও হারিয়ে গেল। তারা সবাই ঘর থেকে বের হল। সিদ্ধান্ত নিল তারা এই বিল্ডিং থেকে বের হয়ে যাবে। কিন্তু সিঁড়ি দিয়ে নামতে গিয়ে দেখল দোতলায় সেই ছবিতে থাকা তিনজন দাঁড়িয়ে আছে। তারা প্রচণ্ড ভয় পেল।
দেব বলল, কে তোমরা? কি করছো এখানে? আমাদের যেতে দাও। ছবির পুরুষ লোকটি বলল, তোরা কেন এখানে এসেছিস? তোরা জানিস না এখানে আমরা থাকি, আমাদের বিরক্ত করলি কেন? তখন হাবুল বলল, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দাও, আমরা আর কখনো এখানে আসব না, আমাদের যেতে দাও। তখন ছবির মহিলাটি বলে উঠল, কিসের ক্ষমা? এখান থেকে কেউ ফিরতে পারে না, তোরাও পারবি না। তোরা ভুল সময়ে এখানে এসেছিস, তোরা আর ফিরতে পারবি না। আজ পূর্ণিমার রাত, আজ থেকে তোরা এখানে থাকবি আর আমরা মুক্তি পাব। রাজু বলল, আমরা ভুল করেছি তোমাদের বিরক্ত করে, আমাদের মাফ করে দাও, আমাদের যেতে দাও। দেব বুঝতে পারল তারা অশুভ আত্মার খপ্পরে পড়েছে। এই বিল্ডিংটা অশুভ আত্মার বাসস্থান। সেখানে একটা গুমোট ভাব তৈরি হয়েছে। দেব বুদ্ধি করে তার পকেট থেকে লাইটার বের করে আগুন জ্বালাল। আগুন জ্বলতেই ছবির তিন আত্মা অদৃশ্য হয়ে গেল। দেব বলল, এখান থেকে পালাতে হবে। তারা সবাই সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করল। তারা বিল্ডিং থেকে বের হতেই দমকা হাওয়ায় আগুন নিভে গেল। তারা দৌড় দিল, কিন্তু এক অশুভ শক্তি তাদের সামনে এগোতে দিচ্ছিল না। হাবুল পিছনে তাকল, দেখল তিন আত্মা সিঁড়ির নিচে দাঁড়িয়ে তাদের টানছে। সর্বশক্তি দিয়ে তারা সামনে এগোতে চেষ্টা করছে, কিন্তু পারছে না। ক্রমশ তারা দুর্বল হয়ে মাটিতে পড়ে গেল। একে একে সবাই জ্ঞান হারিয়ে ফেলল। চোখ খুলে দেখল তারা হাসপাতালে বিছানায়। সকালে কলোনির লোকেরা তাদেরকে মাঠে পড়ে থাকতে দেখে তাদের হাসপাতালে এনেছে। দেব, রাজু, তুফান ও হাবুল রাতের ঘটনা কলোনির নেতা দেবেনকে বলল। দেবেন বলল, তোদের রাতে পাঁচ নম্বর বিল্ডিং যাও ঠিক হয়নি। কারা ছিল ওই ছবিতে? কি হয়েছিল ওই পরিবারের সাথে? প্রশ্ন শুধু প্রশ্ন। কেমন লাগল আজকের গল্প? তোমরা কি ভয় পেয়েছ? তবে সাবধানে থাকো। বেঁচে থাকার জন্য সাহসী হওয়া উচিত, তবে কখনো কখনো কিছু জায়গা আমাদের জন্য নিরাপদ না হতে পারে। আর এমন বিল্ডিংগুলো থেকে দূরে থাকাই শ্রেয়।